আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, আমাকে সবচেয়ে বেশি আলোর পথে রাখবে আমার এই কথার স্মরণ যে আমার কাছে মৃত্যু সামনে অতি নিকটে আছে, আমি যাতে মৃত্যুর কথা না ভুলে যাই। যার কাছে যত বেশি মৃত্যুর কথা স্মরণ থাকবে সে তত বেশি সঠিক পথে থাকবে। যে লোকটা মৃত্যুর কথা স্মরণ করে সে লোকটা মানুষের হক নষ্ট করে না। যে লোকটা মৃত্যুর কথা স্মরণ করে তার মুখ দিয়া বেফায়েশ কথা আসে না, আল্লাহর জিকির আসে। যে লোকটা মৃত্যুর কথা স্মরণ করে সে মা বাবার সাথে ভালো ব্যবহার করে। যে লোকটা মৃত্যুর কথা স্মরণ করে সে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। যে লোকটা মৃত্যুর কথা স্মরণ করে সে প্রত্যেকটা মাখলুকের সাথে সুন্দর ইনসাফের সাথে ভালো ব্যবহার করে। যার মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ থাকবে সে তত বেশি নবীজির সান্নিধ্য কামনা করবে। যার মৃত্যুর কথা স্মরণ নাই, মৃত্যুর কথা ভুলে যায়, সে দুনিয়া, টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা এগুলি লোভে লোভী হয়ে যাবে, দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তার কাছে আমরা যতই কোরআন হাদিসের কথা সুন্দর করে শোনাই বুঝাই, তার কাছে সেটা বেশি সময় স্থির থাকবে না।